নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো শুক্রবার আর বেলা এখন 10টা মতো বাজে। সকালে বাড়ির সবাইকে একটু ঝাল সুজি করে খাইয়ে দিয়েছি। এখন শুরু করলাম দুপুরের রান্নার জোগাড় জানতি। আজকে আবার আমাদের আন্দামানের সমস্ত স্কুল, কলেজ, অফিস, আদালত এ সমস্ত কিছুগুলি আবার ছুটি। গোটা সপ্তাহটা জুড়ে তো ওই নিজের পছন্দসই রান্নাবান্নাগুলোই করি, তাই ছুটির দিনগুলো আসলে পরে ছেলেটার পছন্দসই রান্নাবান্নাগুলি করার চেষ্টা করি। তাই ওর পছন্দের বাটার চিকেনটা করার আয়োজন এখানে শুরু করলাম। একটুকু আদা রসুন বাটা, একটুকু টক দই, একটু নুন, হলুদ, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো ও গোলমরিচের গুঁড়ো। ব্যাস, ম্যারিনেট করা হয়ে গেছে। এখন একটু 1 ঘন্টার মতো রাখবো।
হয়েছে পায়ে পাউডার। হ্যাঁ হ্যাঁ, তুমি ধরবে না পাউডার, তুমি একবার মারবে? বোনকে একটু দে, একবার মারতে দে তো। মিশমি, তুমি একবার মারো তো, দেখি তো, একবার মারো তো, মারো মারো মারো। এই হয়নি, এই দেখো বিরাজ দাদার একটা চলে গেছে গুটি। হ্যাঁ, পাউডার তো এবার সারা জায়গা লাগবে।
हम जीत गया, हम जीत गया।
হ্যাঁ, পা দেয় না।
अभी
হ্যাঁ, বোনকে একবার মারতে দাও।
जीत गया।
হ্যাঁ, না মারো মা, মারো মারো মারো। এই বাবা, কেমন করে চেঁচাচ্ছিল মা। হ্যাঁ
वाइट
ওইভাবে কেউ গুটি নিয়ে নিয়ে রাখে, গুটি মেরে পকেটে ফেলে তারপর নিয়ে রাখতে হয়। দিয়ে দাও বাবা।
এই যে দুটো,
ওই তো দুটো আছে তো মিশমির। মিশমি দুটো পেয়ে গেছে। মামা, তুমি কটা গুটি পেয়েছো মা?
আর এই যে, এই হলো আমাদের আন্দামানের এবছরের প্রথম পাকা আম। ওর বাবার এক বন্ধুর বাড়ি থেকেই আসা। এর আগেও সেই বন্ধুর বাড়ি থেকে এরকম দুখানা আম এসেছিল, যেমনি দেখতে বড় আমের সাইজগুলি আর তেমনিও দুর্দান্ত খেতে, জানেন। আর আবার সিটটাও ফলগুলি খায় খুব বেছে বেছে। ওই হাতে গুনে দু চারটে ফল ছাড়া বাবু কোনো ফল আবার মুখে তোলেন না, কিন্তু আবার আমটা বেশ পছন্দ করে। তাই এখানে এক থালা আম কাটা রইলো, যতটা পারে বসে বসে খাক, আমি ওদিকটা রান্নার কাজটা আগে একটু সারি। ওই বাটার চিকেনের জন্য যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা এখন একটু মিক্সিতে ভালো করে পেস্ট তৈরি করে নেব। এই বাটার চিকেনের আসল স্বাদটাই তো লুকিয়ে থাকে এই মশলাতে। এই মশলাটা একটু ভালো করে না বানানো হলে না বাটার চিকেনটা তেমন একটি খেয়ে তৃপ্তি পাওয়া যায় না। এক মুঠো মতো কাজু বাদাম দিলাম, আজকে আর না ভেজে পেস্ট করার সময় কাঁচা কাজু বাদামগুলো ছাড়লাম। বাইরের দোকানগুলিতে বাটার চিকেন খেতে গেলে তো সেখানে আবার তান্দুরি চিকেন দিয়ে বাটার চিকেনটা করে, তো বাড়িতে আবার তান্দুরি পাবো কোথায়? তাই এখন কড়া আছে, এই ননস্টিকের প্যানেই চিকেনগুলোকে তন্দুরির মতো করে ভাজবো। এর আগে উত্তর আন্দামানের ডিগলিপুর বলে যে জায়গাটাতে ছিলাম সেখানে একটা রেস্টুরেন্ট ছিল, নামটা নিচ্ছি না, কিন্তু এত অসাধারণ ওনারা বাটার চিকেন করতেন যে স্বাদ এখনো মুখে লেগে আছে। সপ্তাহে দুদিন হলেও জানেন ছুটে যেতাম সেই রেস্টুরেন্টে ওই বাটার চিকেনের লোভে। তারপর যে ওই করোনা আসলো, তারপর থেকে আর কখনো বাইরের খাবারের দিকে তেমন একটা আর হাত বাড়াইনি। মশলাটা তেলের উপরে ছাড়লাম, দাঁড়ান আগে ঢাকনাটা চাপাই, নইলে পরে এমন ছিটকনো ছিটকবে যে কড়ার থেকে মশলার পরিমাণটা গ্যাসের উপরে বেশি থাকবে। এই 15 মিনিট আর ঢাকনাতে একেবারে হাতটা লাগাইনি, অনায়াসে নিজের মতোই মশলাটা একেবারে কষে গেছে। আর মাংসগুলো কিন্তু লাগছে বেশ তন্দুরি মুরগির মতো, বলুন, তেমন একটা কিন্তু দেখতে মন্দ হয়নি। গরম জলটা দিয়ে দিলাম, একটু ফুটিয়ে নিয়ে তারপরে দেবো 1 চামচের মতো বাটার। যা গরম পড়েছে বাটারটা দেওয়ার তেমন কোনো ইচ্ছে ছিল না, তবুও বাটার চিকেন বলে কথা, একটু বাটারের ছোঁয়াটা না দিলে হয়। একটু শেষে কাসুরি মেথি আর একটু ধনেপাতা কুচি, ব্যাস হয়ে গেল। আর এই দেখুন এটুকু পুচকে মেয়ে মাথায় বুদ্ধি দেখেছেন, এই যে আবার এই ম্যাটটা দিয়ে বানিয়েছে নাকি স্লাইড, আর সেটা এই যে এক সোফা থেকে চড়ে আর এক সোফাতে গিয়ে ওখান থেকে স্লাইড করছে।
মিশমি, তুমি স্লাইড বানিয়েছো মা, তুমি পড়ে না যাও আস্তে। ওলে বাবালে, ইস ইস, হ্যাঁ কি স্লাইড বানিয়েছো, দাঁড়াও আমি আসি।
তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।